নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনিশ মুখার্জি, Ratna palace থেকে বলছি। আপনারা জানেন বাস্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং আমাদের উপর ভীষণ মাত্রায় প্রভাব ফেলে। আপনি যে বাড়িতে আছেন, যেখানে আপনি থাকছেন, খাওয়া দাওয়া করছেন, বিশ্রাম নিচ্ছেন, চিন্তা করছেন, আপনার পরিবার যেখানে আছে সেই বাস্তু আপনার জীবনের ভীষণ মাত্রায় প্রভাব ফেলে। বাস্তুতে ভুল ত্রুটি থাকলে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রগুলো কিন্তু ঘেঁটে যায়। বাস্তুর দক্ষিণ পূর্ব দিক একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা। এই বিষয়ে আজকে আমি ভিডিও কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে বাস্তুশাস্ত্র কিন্তু আইআইটি খড়গপুরে পড়ানো হচ্ছে, স্ক্রিনশট দেখুন। এবং বাস্তুশাস্ত্র নিয়ে আমি দীর্ঘদিন রিসার্চ করছি এবং আমার যে রেমেডিয়াল মেজারমেন্ট, এর মাধ্যমে বহু লোক উপকার পেয়েছেন। কম খরচায় কিভাবে আপনি বাস্তুকে রেকটিফাই করতে পারেন, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। কারণ বাড়ি ভুল করে ফেলেছেন, সেখানে ভেঙে তৈরি করতে তো সবাই পারে, লক্ষ লক্ষ টাকার খরচা। কম খরচায় সেই এনার্জিকে কি করে আবার ফিরিয়ে আনা যায়। আমাদের যে বাস্তুর যে গ্রন্থগুলি রয়েছে, যেমন ধরুন মায়ামাতাম বা বিশ্বকর্মা প্রকাশ, এখানে 8টা দিকের কথা উল্লেখ আছে। আরও যদি গভীরে যাওয়া যায় 16টা দিক উল্লেখ করা আছে এবং 45টা দেবতা আমাদের বাস্তুর মধ্যে বসবাস করে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকটা হচ্ছে অগ্নিকোণ। আমাদের যে 5টা তত্ত্ব আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পৃথিবী, আকাশ, জল, বায়ু, অগ্নি, এই 5টা তত্ত্ব আমাদের বাড়ির মধ্যে থাকে, আমাদের শরীরের মধ্যে থাকে। তো এই বাড়ির যে দক্ষিণ পূর্ব দিক, এই দিকটাকে বলে অগ্নিকোণ এবং এখানে শুক্রদেবের অবস্থান। প্রতিটা দিকে এক একটা করে গ্রহের অবস্থান আছে। শুক্রদেবের অবস্থান হচ্ছে বাড়ির দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব দিক শুক্রদেব, আপনারা জানেন শুক্রদেব বা ভেনাস অর্থ, টাকা পয়সা, লাক্সারি, এগুলোর উপর ডিপেন্ড করে। আমাদের সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি শুক্র বা ভেনাসের দ্বারা কন্ট্রোলড। যার শুক্র যত পাওয়ারফুল থাকবে তার কাছে অর্থ, টাকা পয়সা তত বেশি করে আসবে। এবার বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ধরুন আপনার বাড়িতে কিছু দোষ হয়ে গেছে, মানে কি কি থাকলে দোষ হয় আমি বলে দিচ্ছি। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি জল কিছু থাকে, মানে ধরুন বাথরুম, কল, বেসিন বা জলের কোনো স্টোরেজ যদি কিছু থাকে, দোষ আসে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি আপনার মেন এন্ট্রেন্স থাকে, মেন দরজা যেখান দিয়ে বাড়ির বাইরে বেরোচ্ছেন ঢুকছেন, দোষ আসে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি আপনার ঠাকুর ঘর থাকে তাহলে দোষ আসে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক থাকে, দোষ আসে। বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি কাটিং থাকে, মানে পুরো চৌকো নেই, এরকম কাট হয়ে গেছে, দোষ আসে। এতগুলো জিনিস দক্ষিণ পূর্ব দিকে যদি থাকে, সেই বাড়িতে আপনি দেখে নিন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আর্থিক সমস্যা থাকবেই। আমি এমন লোককে দেখেছি যারা কোটি কোটি টাকার বিজনেস করছেন, দক্ষিণ পূর্ব দিক ড্যামেজ, নিজের অ্যাকাউন্টে টাকা নেই, লোন ইএমআই দিতে দিতে তার অ্যাকাউন্ট খালি। সুতরাং দক্ষিণ পূর্ব দিক আমাদের আর্থিক জায়গাটাকে উন্নতি করতে ভীষণ মাত্রায় কিন্তু হেল্প করে। মানে দক্ষিণ পূর্ব দিক যদি একদম কারেক্ট থাকে, কোনো দোষ না থাকে, তাহলে কিন্তু আপনি আর্থিকভাবে সচ্ছল থাকবেন। কিন্তু যারা এই যে জিনিসগুলো বললাম, আপনারা যদি মনে করতে না পারেন আবার রিওয়াইন্ড করে দেখুন, এই জিনিসগুলো করে ফেলেছেন, তারা এখন কি করবেন? দেখুন, সমস্ত কিছু কিন্তু এনার্জি, আমাদের পৃথিবীতে সমস্ত কিছু এনার্জির মাধ্যমে কন্ট্রোল হচ্ছে। তো দক্ষিণ পূর্বে এনার্জি ড্যামেজ হচ্ছে, মানে অগ্নিতত্ত্ব ড্যামেজ হচ্ছে আপনি যদি ভুল কিছু করে থাকেন।
তাহলে অগ্নিতত্ত্ব ড্যামেজ হলে আপনার দেখবেন অ্যাকাউন্টে টাকা নেই, মানে আজকে যদি দেখেন আপনার অ্যাকাউন্টে 2 লাখ টাকা আছে, 2 মাস বাদে সেই টাকা কোত্থেকে বেরিয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। আপনারা রিলেট করুন, দক্ষিণ পূর্ব দিকটা তাকান, বাড়ির ঠিক সেন্টারে দাঁড়ান, দাঁড়িয়ে দক্ষিণ পূর্ব কর্নারে দেখুন এই জিনিসগুলো করেছেন কিনা, তাহলে আপনার আর্থিক সমস্যা আসতে বাধ্য। এবার কি করবেন, আমি এবং আমার টিম Ratna palace থেকে একটা অত্যন্ত পাওয়ারফুল পিরামিডের লঞ্চ করা হয়েছে। পিরামিড, কারণ আপনারা জানেন বাস্তুশাস্ত্রে পিরামিড হচ্ছে বহু দীর্ঘদিন ধরে প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। যখনই এনার্জির কথা আসছে, এনার্জিকে ব্যালেন্স করতে গেলে, ইলেকট্রোম্যাগনেটিক এনার্জিকে ব্যালেন্স করতে গেলে কিছু পাওয়ারফুল সার্কিট আছে, সেই সার্কিটগুলি যদি ওখানে প্লেস করা হয় তাহলে সেই এনার্জি আবার রিস্টোর হয় এবং আপনার আর্থিক জায়গাটা আবার সচ্ছল হবে। সেই রকমই একটি gemstone এবং সার্কিট দিয়ে তৈরি করা একটি ইঞ্জিনিয়ারিং ওয়েতে তৈরি করা, আমি নিজে একজন ইঞ্জিনিয়ার এবং আমার তত্ত্বাবধানে এটি প্রস্তুত করা হয়েছে এবং বহু লোকের ওপর টেস্ট করা হয়েছে, তারা প্রভূত উপকার পেয়েছে। সেই পিরামিডটি আমি আজকে আপনাদের সামনে দেখাবো। এবং অনেকে বলেন যে আপনি নিজে কেন রাখছেন না, আমিও রাখি এবং আমি রেজাল্ট পেয়েছি। দেখুন এই যে পিরামিড, এটা দেখুন এখানে gemstone দিয়ে তৈরি করা এবং এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জির ভার্টিক্যাল এবং হরাইজেন্টাল ইন্টিগ্রেশনে কাজ করে। এর ভেতরে একটা সার্কিট আছে, সেই সার্কিটটা আপনার বাড়ির দক্ষিণ পূর্ব এনার্জিকে, দক্ষিণ পূর্বের দিকের এনার্জিকে ব্যালেন্স করতে সাহায্য করবে। আমি তো প্রভূত রেজাল্ট পেয়েছি এটা রেখে দক্ষিণ পূর্ব দিকে, এবং আমার যারা ক্লায়েন্টকে আমি দিয়েছি তাদের ফিডব্যাক অত্যন্ত ভালো। সুতরাং আপনি যদি দেখেন বাড়ির দক্ষিণ পূর্ব দিকে ড্যামেজ করে ফেলেছেন, আপনার টাকা পয়সা টিকছে না, এর দাম বেশি রাখিনি, কম খরচে, আমি আগেই বলেছি কম খরচে কিভাবে আপনাদের উপকার দেওয়া যায়। আপনারা Ratna palace এর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ টিমের সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে এর দাম বলে দেওয়া হবে। জাস্ট এটাকে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে দেওয়ালে ঝুলিয়ে দিন। কিভাবে ঝোলাতে হবে, কখন ঝোলাতে হবে, সমস্ত কিছু আমাদের টিম থেকে গাইড করে দেওয়া হবে। তাহলে আপনি 3 মাসের মধ্যে দেখতে পারবেন আপনার আর্থিক, আপনি হয়তো রোজগার করছেন কিন্তু টাকা জমাতে পারছেন না, সেই জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। প্রচুর দেনায় ভুগছেন, সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। প্রচুর আপনি ঋণ করে ফেলেছেন, লোন, ব্যাংকের লোন, সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, টাকা রোল হওয়া কিন্তু ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট। দক্ষিণ পূর্ব দিক স্ট্রং থাকতেই হবে। আপনার অফিস, আপনার দোকান, আপনার ব্যবসার জায়গার দক্ষিণ পূর্ব দিকে এটা টাঙিয়ে দিন, দেখবেন কাস্টমার অ্যাট্রাক্ট হয়ে আসছে। এই পিরামিডটাকে বলা হয় মানি ম্যাগনেট pyramid. Money magnet pyramid. এই পিরামিডটা আমরা লঞ্চ করছি Ratna palace থেকে দক্ষিণ পূর্ব দিকের এনার্জিকে ব্যালেন্স করার জন্য। যারা চাইছেন এই আর্থিক সমস্যা থেকে মুক্তি এবং আপনাদের লাইফে অর্থকে ধরে রাখতে, তাহলে বাড়ির দক্ষিণ পূর্ব দিককে স্ট্রং রাখতে হবে এবং এই পিরামিডটি জাস্ট দক্ষিণ পূর্ব দিকে ঝুলিয়ে দিন, মিরাকেল রেজাল্ট পাবেন। এই পিরামিডটি বিশেষ ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে তৈরি করা এবং এর ভেতর সার্কিট আছে, এর ভেতর স্টোন আছে, সেই দিয়ে এনার্জি ব্যালেন্স করা হয়। এবারে অনেকে বলছেন যে আমরা আমাজন ফ্লিপকার্টকে বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস করতে পারছি না, আপনাকে কি করে আমি টাকা পেমেন্ট করবো যদি প্রোডাক্ট না আসে? কথাটা সত্যি, বিশ্বাস আপনার জন্মাবে যখন আপনি এটা রেখে রেজাল্ট পাবেন। তাই জন্য আমরা সিওডি চালু করেছি, ক্যাশ অন ডেলিভারি।
আপনি আপনার বাড়িতে প্রোডাক্ট আসবে, তারপরে পেমেন্ট করবেন, আপনার বিশ্বাসের ব্যাপারটা থাকলো না। এবং আপনি রেজাল্ট পেলে আপনার বিশ্বাস অটোমেটিক্যালি জেনারেট হবে রত্ন প্যালেসের ওপর, যে Ratna palace থেকে আমি এই প্রোডাক্টটি নিয়েছি এবং আমার এতে কাজ হয়েছে। আপনি আরও 10 জনকে বলবেন এবং এটা অত্যন্ত ভালো প্রোডাক্ট, টেস্টেড এবং পরীক্ষিত, বহু লোক উপকার পেয়েছেন। আপনারা আজকে অর্ডার করুন। আচ্ছা, Ratna palace সম্পর্কে জানতে গেলে Ratna palace হচ্ছে ইন্ডিয়ার ফাস্টেস্ট গ্রোয়িং gemstone ব্র্যান্ড। দেখুন রিপাবলিক টিভি আমাদের সম্পর্কে কি বলছে, TV9 কি বলছে, মিড ডে কি বলছে, এবিপি নিউজ কি বলছে। অর্ডার করতে চাইলে আজই যোগাযোগ করুন এই নাম্বারে, আপনাদেরকে প্রপার সাপোর্ট আমাদের টিম থেকে দেবে। ধন্যবাদ।